रुको जरा।
সো গাইস, আমার বন্ধুর আমার থেকে টাকা ধার নেওয়ার এক বছর পূর্তি হয়েছে আজকে। তার ধার শোধ করার কোনো নাম গন্ধ নেই। তো আমরা সেলিব্রেট করে তাকে মনে করাই দিলাম। 1000, 1000, 1000।
আহা গাইস, এখানে তেমন কিছু না, বন্ধু বান্ধবীর কাছ থেকে 1000 টাকা দান নেওয়ার পরে এক বছর পূর্ণ হয়েছে, তাই মালা দিয়ে মনে করে দিচ্ছে। সাথে একটা কেক হইলে ভালো হইতো না। আর আপনাদেরকে বলতেছি, আপনার কোন বাটপার বন্ধু আপনার সাথে এই কাজটা করেছে কমেন্টে জানাতে পারেন।
আমি বলুম না, আমার শরম করে।
কপাল আমার খারাপ, হাত আমার খালি, সারাদিন যাই করি রাতে হ্যান্ডেল একবার মারি।
হ্যাঁ, এই যে আপনাকে বলতেছি, আপনি এই কাজটার সাথে জড়িত আছেন নাকি কমেন্টে জানাতে পারেন।
আচ্ছা।
তবে হ্যান্ডেল মারাটা রাইস মিল স্টার্ট দেওয়ার কথা বলছে। রাইস মিল স্টার্ট দিতে সময় হ্যান্ডেল মারতে লাগে, আপনারা এখানে অন্য কিছু পাইবেন না কিন্তু রে ভাই, ভালো হয়ে যান।
আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, Osthir Bangali নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, স্পাইডার ওমেন যখন রিয়েল লাইফে চলে আসে তখন তার অবস্থা। তবে স্পাইডার ম্যানের যত পাওয়ার এগুলো ভিডিওতে মানায়, রিয়েল লাইফে নয়। আপনারা কি বলেন?
এই মাইয়ার পিছে ঘুরলে মামা কি মার আশা।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, আলহামদুলিল্লাহ নতুন গাড়ি আমাদের। আর এখানে এক বাটফার কমেন্ট করছে গাড়ির উপরে চাটাচাটি লিঙ্ক কবে আসছে। আরে ভাই, লিঙ্কটা বানাইবার তো একটু সময় দিতে না, এমনিতেই আমরা দেখতে পারবো, কোনো সমস্যা না। হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, ভাইটা পারফেক্ট একটা সিদ্ধান্ত নিছে, কারণ কয়েকদিন পরে পরে প্যান্টের সেলাই ছুটিয়ে যায়। আপনারা কি বলেন? আর আপনার সাথে এই কাজটা ছোট থাকতে হয়েছে কিনা একটু কমেন্টে জানাতে পারেন।
নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহিরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরে মানে তাহিরি নামে রাখি, কারণ তাহিরির মতো পাগলাটে স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহিরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ গাইস, আপনাদেরকে বলতেছি, অল্প কিছু টাকার জন্য ফাউল তাহিরিকে এবার কুরবানি ঈদে শেষবারের মতো বিদায় করতে পারেন।
আহা, বিয়ের পর আমার বন্ধুর বউ আর বন্ধুর অবস্থা, তবে তাদের এই অবস্থা দেখে আপনি আসবেন না কিন্তু।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি।
আহা গাইস, এখানে তেমন কিছু না, বাটপারি একটা লিমিট থাকা দরকার। বাস থামানোর পরে যখন সাইকেলে উঠে তখন বাস কন্ডাক্টরে কেমনটা লাগে বলেন তো আপনারা?
শরীফুল জান, লিপস্টিক ঠিক আছে না? ঠিক আছে না কলিজা? I love you Shariful.
পাগল। মেনশন করো শরীফুলকে।
আপনি তো এখন সিঙ্গেল, ভবিষ্যতে বিয়ে শাদী হবি, মেকআপ খরচ কত পার মান্থ?
খরচ পার মান্থ 30K।
খতম। কি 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 কি
Per month 30K, per month 30K।
Natural beauty সুন্দরী, ন্যাচারাল বিউটি সুন্দরী পার মান্থ।
খরচ পার মান্থ 30K।
আহা, কথায় আছে না মেয়েদের পায়ের নিচে বুদ্ধি। আরে ভাই, 30K যদি মেকআপ খরচ হয় পার মান্থ, তাহলে বিয়েই করবো না রে ভাই, সারা জীবন সিঙ্গেল থাকবো। আপনারা কি বলেন?
बेचारी लड़की।
तो दोस्तों आज
হ্যাঁ, আপনাদেরকে বলতেছি, এটা আপনার কোন বান্ধবী কমেন্টে জানাতে পারে। সিনেমার মতো ট্রেনে উঠতে চাইছিল, আর পরে তো কট খাইয়ে গেছে রে ভাই। আরে আপু, এটা রিয়েল লাইফ, এটা সিনেমা নয়।
আরে মা, এই আমরা একটু ইয়ে করছিলাম, সরি।
হ্যাঁ গাইস, এখানে তেমন কিছু না, মায়ের পরের জন্মদিনের জন্য গিফটের ব্যবস্থা করতেছে, আর মা এখানে এই ডিস্টার্ব করতেছেন। আরে মা একটু সরে যান, আমরা একটু গিফটটা রেডি করে আসি, আপনারা কি বলেন?
आप काम क्या करते हैं?
दीदी ये दुकान मेरी है।
अच्छा, जिस हिसाब से अभी इतनी गर्मी पड़ रही है तो इस गर्मी की आपकी तैयारी क्या है?
दीदी नया एसी लिया है, 4000 रुपये डाउन पेमेंट करके ईएमआई पे।
तो ईएमआई भर लोगे आप?
नहीं भर पाऊंगा।
ऐसा तो फिर 2-3 महीने में वो लोग आपका एसी ले जाएंगे।
तो 2-3 महीने में गर्मी भी तो खत्म हो जाएगी, उसके बाद क्या एसी का चार्ज डालूंगा।
আহা আরে ভাই, তোর কাজটা আমিও করতে হবে, কারণ এত গরম যারা যাচ্ছে না।
আমি আমার ফ্যামিলি নিয়ে আর কি এক ফ্ল্যাটে থাকতাম। ফ্যামিলি বলতে বাবা মা ভাই বোন, তাদের সবাইকে নিয়ে ফ্ল্যাটে 3 বেডের ফ্ল্যাটে নিয়ে থাকতাম। তো সেখানে আমি একটা রুম আর কি সাবলেট দিয়েছিলাম একজনকে, আমরা সাবলেট একটা ছেলেকে দিয়েছিলাম। ছেলেটা হিন্দু ছিল। তার 1 মাস 1.5 মাস যেতেই সুযোগ পেলে আর কি আমার সাথে আর কি বাসায় আর কি কথা বলার চেষ্টা করতো, যেহেতু একই বাসায় থাকতাম। পথেও এভাবে দাঁড়ায় থাকতো। একদিন আমাকে সে বললো, সে প্রপোজ করে বসলো। তারপর আমি আমাদের ধর্ম নিয়ে কথা বললাম, দেখেন এগুলো আমরা তো দুইজন দুই ধর্মের, এগুলো সম্ভব হবে না আমাদের জন্য। সে তার ধর্ম চেঞ্জ করারও কথা বললো, সে বিয়ে করারও কথা বলছে। ছেলে বিভিন্নভাবে আর কি চেষ্টা করে যায়। আমিও কোনো এক সময় আর কি ছেলের প্রতি দুর্বল হয়ে যাই, ছেলের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায়। কিন্তু আমার মাথায় তো ছিল ছেলে আমাকে বলেছে যে ধর্ম চেঞ্জ করবে, সে আমার ধর্মে আসবে, সে আমাকে বিয়ে করবে, এগুলো আমার মাথায় ছিল, যেটা ভেবে আমি ছেলের সাথে সম্পর্কে চলে যাই। আমি তাকে বলেছি, আমি যে আপনার সাথে যে 2টা বছর ছিলাম, আমার মাথায় ছিল যে আপনি আমাকে বিয়ে করবেন, তো আপনি আমার যে 2টা বছর আপনার সাথে ছিলাম, আমি সেই 2টা বছরের জন্য হলো আপনি আমাকে বিয়ে করেন, যেন আমি এই পরিচয়টা দিতে পারি যে আমি 2টা বছর আপনার সাথে যা যা করছি সেটা যেন আমি আমার স্বামীর সাথে করছি, সেটা আমি তাকে বলছি। তারপরও সে আমাকে নানাভাবে গালিগালাজ করে বলে সে মরে যাবে তারপরও আমাকে বিয়ে করবে না। ছেলে 3-4 মাস আগে আমি ছেলেকে আর কি বিয়ের জন্য একটু বেশি প্রেশার দিই, তখন ছেলে আমার সাথে আর কি কন্ট্যাক্ট।